নমস্কার, মায়াজির হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে রান্না করছি রুই মাছের ঝোল। এর জন্য কয়েক পিস মাছ আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম, তারপরে ভেজে নিলাম। মাছ ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। মাছগুলো একপাশে সরিয়ে রাখলাম। জিরে একটু ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে সামান্য জল দেব। এর মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য লঙ্কা গুঁড়ো দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম ও হলুদ দিলাম। আর এর মধ্যে আদা লঙ্কা, কাঁচা লঙ্কা ও টমেটো বাটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে এগুলো কষিয়ে নেব। এর মধ্যে একটি তেজপাতা দিয়ে দিলাম। এইভাবে মাছের ঝোল রান্না করলে খেতে বেশ ভালো লাগে। জিরে ফোড়ন দিয়ে, জিরে তেজপাতা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। এইভাবে রুই মাছের ঝোল রান্না করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। মিক্সি বাটি ধুয়ে দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেব। কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে জল দিয়ে দেবো। অল্প আছে, ঢাকা দিয়ে দিয়ে ভাপিয়ে মশলাটা কষিয়ে নিলাম। মাছের ঝোল রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। আজকে রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইভাবে আপনারা অল্প তেলে শুধু জিরে, আদা, টমেটো এবং কাঁচা লঙ্কা দিয়ে রান্না করতে পারেন। খেতে অসাধারণ হবে। বাচ্চাদেরও এই ঝোল পরিবেশন করা যাবে এবং বয়স্ক অসুস্থ মানুষকেও এইভাবে ঝোল রান্না করে দেওয়া যাবে। আজকের এই রেসিপি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।